ন্যাশনাল হেলথ মিশনের কর্মচারীদের পাঁচ দফা দাবির ভিত্তিতে আজ পূর্ব মেদিনীপুর জেলা স্বাস্থ্য আধিকারিকের কাছে ডেপুটেশন দিলেন। আপনারা দেখছেন Haldia News. আজ সারা রাজ্য জুড়ে ন্যাশনাল হেলথ মিশনের কর্মচারীদের উদ্যোগে কর্মবিরতির ডাক দিয়েছিলেন দু ঘন্টা। সেই অনুযায়ী পূর্ব মেদিনীপুর জেলা স্বাস্থ্য আধিকারিকের সামনে কর্মবিরতি পালন করার। আপনারা দেখছেন Haldia News. জেলা স্বাস্থ্য আধিকারিকের কাছে ডেপুটেশন দিয়ে আন্দোলনকারীরা কি বললেন?
আজকে ওয়েস্ট বেঙ্গল এনএইচএম জয়েন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ আমাদের রাজ্যব্যাপী দুপুর বারোটা থেকে দুটো অবধি প্রতীকী আন্দোলন শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে। এই কোভিড নাইন্টিন সিচুয়েশনে মাথায় রেখে আমরা মাস্ক পরে সামাজিক দূরত্ব বিধি মেনে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের কাছে আমাদের দাবি পেশ করছি এবং এই দাবি যেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছয় সে ব্যাপারেও দৃষ্টি আকর্ষণ করতে চলেছি। আমাদের আজকের দাবির চারটি মূলত যে দাবি রয়েছে সেটা হচ্ছে একটা রেগুলারাইজেশন, রেশনালাইজেশন, ক্যাটাগরাইজেশন এবং অ্যাপ্রুভ পোস্ট ইন আরওপি। ভবিষ্যতে আমরা নিশ্চয়ই আমাদের এই দাবি নিয়ে এগিয়ে চলতে পারবো, এটাই আমরা মাথায় রেখেছি।
আচ্ছা, এবার সমস্যা কি রয়েছে?
আমাদের ওই ডেপুটেশন কর্মসূচি, কিছু মেমোরেন্ডাম দেওয়া হচ্ছে সিএমওইচ সাহেবের কাছে, এটা মিশন ডিরেক্টরের কাছে যাবে, সিএমওইচ স্যার পাঠিয়ে দেবেন। আমরা চোদ্দো বছর ধরে এনএইচ এনএইচএম এর কর্মচারী হিসেবে কাজ করছি জেলাতে। আর নিয়মিত বেতন বৃদ্ধির হচ্ছিল, এই বছর হয়নি। এছাড়া স্থায়ীকরণ সহ রেশনালাইজেশন, ইনক্রিমেন্ট এরকম কিছু দাবি দেওয়া আছে, যেটা মিশন ডিরেক্টরের কাছে যাবে, সিএমওইচ সাহেবের কাছে সেই চিঠি আমরা জমা করবো আর কিছুক্ষণ পরে, এবং আমাদের দাবি দেওয়া মিশন ডিরেক্টরের কাছে যাবে, এই আশা রাখি।
কর্মবিরতি করে
কর্মবিরতি দু ঘন্টার কর্মবিরতি, বারোটা থেকে দুটো পর্যন্ত এই কর্মবিরতি আমাদের প্রায় শেষ পর্যায়ে আছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের পরিসমাপ্তি ঘটবে কর্মবিরতি।
দাবি দাওয়া না মানলে বলছেন পরে কি করবে?
পরে তো রাজ্য কমিটি থেকে সিদ্ধান্ত হয়ে আসে, তো এটা জেলাতে জাস্ট এসছে, আমরা এখন এইটুকুই করছি। এক কোভিড প্যান্ডেমিক সিচুয়েশনের জন্য দু ঘন্টার কর্মবিরতি ডাক দেওয়া হয়েছে, তার বেশি আর করা হয়নি। পরে ভবিষ্যতে কর্মপন্থা ঠিক হবে।
কি নাম আপনার?
আগে আমার নাম Shankar Das, district programme coordinator.
কি নাম আপনার? নাম পরিচয়? কি রয়েছে?
আমাদের মূল দাবি, গত ন মাস ধরে বিগত ন মাস ধরে রেশনালাইজেশনের একটা প্রসেস চলছে, কিন্তু আমরা সেটার এখনও কিছু অ্যাডভান অ্যাডভান্টেজ দেখতে পাচ্ছি না। স্টেট লেভেল থেকে বিভিন্ন সময় বিভিন্ন আধিকারিকরা বিভিন্ন সময় প্রতিশ্রুতি দিয়ে থাকেন, কিন্তু সেই প্রতিশ্রুতি মতো বারে বারেই আমরা প্রতিশ্রুতির যে টাইমলাইন থাকে সেই টাইমলাইনের কোনো মধ্যে আমরা কোনো কিছুই আমরা ইনফরমেশান বা আমাদের তরফ ওনাদের তরফ থেকে কোনো কিছুই আমরা এ পাই না, মেসেজ পাই না।
আর মূলত আজকে যে দু ঘন্টা ধরে আমাদের আজকে কর্মবিরতি চলছে, সেটার পাঁচটে আমরা দাবি দাওয়া নিয়ে কর্মবিরতি করেছি। গোটা ওয়েস্টবেঙ্গল ধরেই কর্মবিরতি চলছে। তার মধ্যে প্রথম হলো এনএইচএম কর্মচারীরা, আমরা যারা প্রায় চোদ্দো পনেরো বছর ধরে কাজ করছি এনএইচএম প্রোগ্রামে, বিশেষ করে এই কোভিড সিচুয়েশানে সমস্ত এনএইচএম কর্মচারীরা নিজেদের জীবনের পরোয়া না করেও মানুষের স্বার্থে পাশে এসে দাঁড়িয়েছে। যখন মানুষ মার্চ মার্চ এপ্রিলে যখন মানুষ বাড়ি থেকে বেরোতে ভয় করতো, তখনও আমাদের ডিউটিতে আসতে হতো, তখনও আমাদের মানুষের নিরাপত্তার স্বার্থে আমাদের ডিউটি করতে হতো। কিন্তু তা আমাদের ডিউটি করার জন্যেও যে মিনিমাম উপকরণগুলো সে তখনও কিন্তু আমরা আমাদের এই স্বাস্থ্য দপ্তর থেকে আমরা পাইনি। অর্থাৎ যেটুকু আমরা আমাদের আমার অনেক বন্ধুরা রয়েছে যারা কলকাতা থেকে যাতায়াত করেন, তারা কিন্তু জীবনের লাইফ রিস্ক নিয়ে কলকাতা থেকে বাইকে করে আসতো। স্বাস্থ্য দপ্তর এই বিষয়ে কোনো রকমভাবে বিবেচনা করেননি যে ওনারা কি করে কলকাতা থেকে পূর্ব মেদিনীপুর সিএমএইচ অফিসে এসে ডিউটি করবেন। শুধু তাই নয়, এটা বলতে গেলে আরেকটা কথা বলতে হয়, ওই স্টাফরা যারা বাইরের স্টাফরা এখান থেকে একশো কিলোমিটার দূরে দুশো কিলোমিটার দূর থেকে আসতেন, এখানে যারা স্টে করতেন, অর্থাৎ কোভিডের আগে যারা স্টে করতেন বাসা নিয়ে বিভিন্ন জায়গায় মেস ভাড়া নিয়ে থাকতেন, সেই মেস থেকেও তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হয়েছিল। সেই সিচুয়েশনেও স্বাস্থ্য দপ্তরের অধিকর্তারা যারা আছেন, স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা আছেন, তারা কিন্তু মিনিমাম কিছু চিন্তাভাবনা করেননি যে ওনারা ডিউটিতে আসবেন কি করে, যেখানে সমস্ত কমিউনিকেশান বন্ধ রয়েছে, যেখানে ট্রেন বন্ধ রয়েছে, যেখানে বাসের কমিউনিকেশান বন্ধ রয়েছে, এখানে এসে কোনো রকম মেস বা কোনো থাকার ব্যবস্থাটুকুও নেই, কী করে ডিউটি করবেন? এই আধিকারিকরা কোনো রকমভাবেই কিন্তু ওনারা এইসব চিন্তাভাবনা করেননি। তা সত্ত্বেও আমার বন্ধুরা, অর্থাৎ আমাদের সহ কলিগ কলিগরা যারা রয়েছে, তারা তারা নিজেদের জীবনের পরোয়া না করেই এসছেন এবং ডিউটি করেছেন। তো আমাদের যেটা মিনিমাম দাবি দেওয়া, সেই দাবি দাওয়া নিয়ে আমরা দীর্ঘদিন ধরে লড়াই চলছে। ন মাস ধরে আধিকারিকরা বলেছেন পুজোর আগে হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, ওই হয়ে যাচ্ছে, কিন্তু আমরা তার আজ আজও পর্যন্ত আমরা তার কোনো রকম প্রতিফলন দেখতে পাচ্ছি না। তাই আমরা বাধ্য হয়ে আজকে দু ঘন্টার কর্মবিরতিতে সিম্বলিক স্ট্রাইকে আমরা আজকে গোটা ওয়েস্টবেঙ্গলেই চলছে, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে পঁচিশটা ব্লক সেখানেও চলছে, সমস্ত ব্লকে ব্লকেও চলছে কর্মবিরতি। আমরা বাধ্য হয়েছি আজকে এই পথ বেছে নিতে। আমরা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, আমাদের যে দাবি দেওয়া রয়েছে দ্রুত যাতে নিষ্পত্তি হয় সেজন্য আমরা আমাদের তরফ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিদ্যুৎ সামন্ত, ডিস্ট্রিক্ট আশা ফেসিলিটেটর, পূর্ব মেদিনীপুর।
আজকে কোথায় ডেপুটেশন দেবেন?
সিএমওইচ মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিসে আমরা ডেপুটেশন দেবো।